আর তাছাড়া আমি তো পদত্যাগ করি নাই যেভাবে আমার কিন্তু সেভাবে পদত্যাগ করা হয়নি সে কিন্তু ছয় তারিখে যেটা পাঁচ তারিখে নিয়ে আসলো জি আর পাঁচ তারিখে নিয়ে আসার ফলে আমার পক্ষে তখন এমন ভাবে চারিদিকে লোক আমি দেখলাম যে এখন যদি fire ওপেন করে আমার এখানে security তাহলে শত শত লোকের লাশ পড়বে. জি আপা জি তাহলে তো হ্যাঁ সেটা লাশ লাশ ফেলে আমি ক্ষমতা থাকতে চাই না. কিন্তু যখন আমার একটা situation হয়ে গেল যে আমার security যারা ছিল বাধ্য হয়ে তখন আমাকে চলে সরে যেতে হলো গণভবন থেকে যার ফলে আমার বঙ্গভবনে যে মহামান্য রাষ্ট্রপতির কাছে আমার পদত্যাগপত্র জমা আমি দিই দেইনি জি আপা

জি আপা আমি আপা ওই যে মানে এখানে যে ইন্ডিয়ান এমবেসেডার আছে আমাদের ডক্টর মাসুদ আছে নিউইয়র্কে জি আপা আমি আপা ওদের সাথে আমার যোগাযোগ নাই আসলে আপা আমি এখানে মেইনস্ট্রিমে পলিটিক্সে ছিলাম আর তাছাড়া আমি আমি আপনাকে বলি আমি 1988 সালে আপনার সাথে দেখা হয়েছিল লাস্ট তখন আমাদের ওই যে আমার বাড়ি আপা ওই যে নোয়াখালী সুনামনিতে আমি সুনামмитানা সদর সেক্রেটারি ছিলাম তখন আমাদের গোলাম সরওয়ার এমএ যে আমার মামা হয় উনি আমাদেরকে আপনার কাছে নিয়ে গেছিল তো আপা আমি পড়ালেখার জন্য ইউরোপে চলে আসি আমি পড়ালেখা করে তারপরে ইউরোপে চলে আসি তো আসার পর আপা আমি বেসিক্যালি বেলজিয়ামে মেন স্ট্রিম পলিটিক্সের এর সাথে জড়িত ছিলাম কিন্তু লাস্ট ইলেকশনের সময় আপা আমরা অনেক কাজ করছি আমি আমার অর্গানাইজেশন আমার একটা এনজিও আছে এখানে একবারে পুল প্লেজেন্ট আপনার লবি চিঠি দিয়েছি যে কেন মানে বাংলাদেশ আওয়ামী লীগ গভর্নমেন্ট বাংলাদেশের প্রয়োজন কিন্তু এবছর আমরা তারপরও কাজ করছি কিন্তু পুরোপুরি কাজ করতে পারিনি আর আসলে কারোর সাথে কেউ আমাদেরকে ইভেন আমাদের যে এখানে প্রেজেন্ট অ্যাম্বাসডার আমি ওনাকে অনেকবার কথা বলার চেষ্টা করছি উনি কখনোই আমাদেরকে অ্যাপয়েন্টমেন্ট দিত না কারণ আমি তো ওখানে আবু আমি সারা দিন ইউরোপিয়ান পার্লামেন্টেই থাকি এবং আমি ভিতরেই কারণ আমাদের ইউরোপ পার্লামেন্ট ত খুব দরকার আপা আমি আমার এই আগামী মাসের প্রথম সপ্তাহে আমরা কনফারেন্স করব আমি সিদ্দিক ভাইকে অন্যভাবে সিদ্দিক ভাইর সাথে আমার সরাসরি কথা হয়নি আমার একজন সে খুব ইচ্ছাটা সুস্থ না সে খুব ইচ্ছাটা নতি চলতে পারে না জি আপা জি এখন আপনার কার সাথে যোগাযোগ করব এই সেটা হলো কথা আমি চাচ্ছি না যে বেলজিয়াম আওয়ামী তো সাথে কথা বললে ওরাই তো অনেক কিছু দিতে পারবে ওরা আসলে আমি বলছিলাম মানে আমি আমি শহীদ ভাইকে বলছি আমি রতন ভাইকে বলছি জাহাঙ্গীর জাহাঙ্গীর চৌধুরী রতন ভাইকে বলছি যে আপনারা আমায় কিছু ডকুমেন্টস আমি নিজেই ডকুমেন্টস তৈরি করে দিয়েছি আরো তারা আরো চায় যেমন কিছু এমএপি আমাদের বন্ধু বান্ধব আছে খুব বেরিয়ে মানে অনেক ভালো বন্ধু এমএপি তারাও জানে তো তারা আমাকে বলল যে তুমি আমাদেরকে আরো কিছু ডকুমেন্টস দাও আমরা এটা নিয়ে কাজ করব মানে আমরা প্রায় পনেরো জন এমপির কাছে চিঠি লিখেছি আপা ইউটিউবে যুগ জি আপা ফেসবুকে যুগ সবই তো পাওয়া যায় এখন যা পাচ্ছি ওখান থেকে পাচ্ছি আচ্ছা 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 জি আপা ওখানে কালেক্ট আর আমাদের আওয়ামী ওখানে পড়লে পড়ে নিশ্চয়ই তারা

পদত্যাগ করতে হয় জি আপা আমার কিন্তু সেভাবে পদত্যাগ করা হয়নি তার যে দুর্নীতি ট্যাক্স ফাঁকি দেওয়া জি লেবার অর্থ করা জি আবার লেবার লিডারদের ঘুষ দেওয়া আপা এই সবকিছু মিলেই কিন্তু সে একটা সিচুয়েশন তৈরি করতে সাথে তারা কিন্তু ওরা যাতে না হতে পারে সেদিন অনুষ্ঠানে পাঁচ তারিখে আগায় নিয়ে আসে পাঁচ তারিখে আনার ফলে যেটা হলো আমার যখন মানুষ মারা গেল আমি একটা জুডিশিয়াল কমিশন করলাম জিয়া ইনকোয়ারি করবার জন্য

পার্লামেন্টারি সিস্টেমের নিয়ম হচ্ছে যে আমি যদি রেজিগনেশন সাবমিটও করি যতক্ষণ পর্যন্ত মেম্বারস অফ পার্লামেন্টের ভিতর থেকে মেজরিটি অন্য কেউ যদি মানে অনুমোদন পায় তাহলে সে হবে প্রাইম মিনিস্টার আর সেটা যদি না হয় না পারে দেন প্রাইম মিনিস্টারকে রিকোয়েস্ট করতে হবে ই করার জন্য যে

তবে মানে স্বীকার করলো যে তার ট্যাক্স ফাঁকিয়ে আছে আর এই কথা ছিল আর গ্রামীণ ব্যাংকের এ পর্যন্ত যে টাকা ছাব্বিশ হাজার কোটি টাকা লন্ডারিং করে বিদেশে নিয়ে যাচ্ছে ছয় তারিখে যেটা পাঁচ তারিখে নিয়ে আসলো জি আর পাঁচ তারিখে নিয়ে আসার ফলে আমার পক্ষে তখন এমন ভাবে চারিদিকে লোক খাও আমি দেখলাম যে এখন যদি

প্রমিস্টার সই করে প্রত্যাক করে না আর আমার সেই চিঠিও কেউ দেখতে পাচ্ছে না তার কিছু নানববনে এসে আসছিলাম জি বাবা গণভবন আগুন দিয়েছে পোড়িয়ে দিয়েছে লুটপাট হয়ে গেছে ওগুলা সব চলে গেছে সব কিছু প্রায় এলোমেলো করে ফেলছে তারা সব কিছু নষ্ট করে ফেলছে এত সুন্দর করে দেশটাকে উন্নত করার

জি আপা এই বাচ্চাগুলিকে কিভাবে ই করে দিয়ে তাদেরকে অপমান করে স্কুল শিক্ষকের গাছের সাথে বেঁধে রাখে জি আপা আমরা এটা লেখছি আপা এটা আমরা ইউরোপিয়ান পার্লামেন্টের হিউম্যান রাইটস কমিশনের যে চেয়ারম্যান সে হলো ফ্রান্সের একজন এমপি তার কাছে লেখছি এবং এর ডকুমেন্টারি আমরা দিয়েছি এটা কি করে হয় একজন টিচারকে এইভাবে অপমান করা

আমি এই ব্যাপারে একটা কথা বলি আপা এইগুলি আসতে গেলে আপা আমি এই ব্যাপারে একটা কথা বলি আমি কিছুদিন আগে মায়ানমারের অ্যাম্বাসডর সাথে আমার একটা মিটিং হয়েছিল ওনার ডাকছে আমাকে যাওয়ার জন্য তো মায়ানমার অ্যাম্বাসেডার আমার বললো যে দেখো তোমাদের এখানে কিন্তু আজকা থেকে ওই যে আপনার রেভুলেশন গ্রুপ ওরা কিন্তু বিক্রি করতেছে তুমি কি মানে তুমি পারলে গভর্নমেন্টকে ইনফর্ম করো তা আমি আমাদের অ্যাম্বাসেডার সাহেব যেখানে সালে সাহেব আছে ওনাকে বারবার আমি চেষ্টা করছি কথা বলার জন্য উনি কখনোই মানে ওনাকে তো এমনি গিয়ে দেখা করা যায় না হুম তো আমি বললাম যে আপনার সাথে একটু কথা আছে কিন্তু উনি আমার কখনোই অ্যাপয়েন্টমেন্ট দেয় নাইডার আমাকে ডেকে নিয়ে ইনফর্ম করছে যে উনি জানে আমি বাংলাদেশের আমার এনজিও যদিও ইন্টারন্যাশনাল আমি তো আপা মানে আওয়ামী লীগের লোক আমরা আমরা বঙ্গবন্ধুর আদর্শ সৈনিক আমরা আমাদের রক্তে আমরা মানে যখন আপনি বাংলাদেশ ছেড়ে চলে গেছেন আমরা খাইতেও পারি না ঠিক মতে আমরা তো মানে আমার তো মানে আমি পুরা ইয়ে হয়ে গেছি যে কি হইল কিভাবে কি সম্ভব

মেরে লাশ গুন করা এবং মেয়েগুলোকে তুলে নিয়ে যাওয়া তারপরে সে ফুল তাকে এমন মারা যে পরে তো মারা গেল একজন বয়স্ক মানুষের একেবারে উলঙ্গ করে যেভাবে তাকে হারাস করলো বয়স্ক মানুষ তাদেরকে উঠবস কান ধরে উঠবস করানো

ওনাকে মানে ওনাকে উনি তো মানে ওয়েস্টার্ন কান্ট্রির ইয়ে দিয়ে চলে ইউরোপের আমি আমি ওনার হয়তো আপ আমরা পারবো না কিনে জানি না তবে ওনাকে আমি ইউরোপিয়ান পার্লামেন্টে ওনাকে বোঝাবো যে উনি উনি একজন সুদঘর সুদখোর উনি একজন অমানবিক লোক উনি শান্তিদের নোবেল নোবেল পুরস্কার দেওয়া ভুল হয়েছে উনাকে মানে উনাকে যে যে চেহারা ওনার যে ধরনের মাস্ক উনি চলে উনি এর এর পিছনে উনি একজন প্যারাসাস লোক একজন মানে একজন বাজে লোক যে মানুষ খুন করা ছাড়া যে মানুষের রক্ত শোষণ করার কোনো কাজ নাই সেলফিশ সেলফ সেন্টার্ড জি আপা

illegal arms recover করা নয় legal arms জমা দেওয়ার জন্য নির্দেশ দেয়। এখন প্রত্যেকটা ফ্যামিলি এবং একটা এলাকায় রাত্রিবেলা একজন করে জেগে বসে থাকে ডাকাতের ভয়ে জি বাবা দিনেও ডাকাতি করে দিনেও ডাকাতি করে এখন তো কোনো আইনি শাসন নেই দেশের মধ্যে কোনো প্রশাসন নেই আইন নেই শাসন নেই কিছু নেই আরে এখানে মাথা ব্যথা নাই না ও তো উনাদের তো শুধু কে কখন কে কাকে মুক্তি দিবে কার যে মানে যে কার বেরেডিক্ট উঠাই ফেলবে কার কি জেল থেকে ছেড়ে দিবে কারে কি ইয়া করবে শুধু ওটা নিয়ে ব্যস্ত নারা শেষ ক্ষমতা তখন করে সবার আগে নিজের ট্যাক্স माफ করে জি 626 টাকা আমি माफ করে দিলাম

হ্যাঁ আমি ওদেরকে নিয়ে কোথায় কি করছে না করছে মানে কোনো ইয়ে নেই অনেকের যোগাযোগ করার চেষ্টা করি কিন্তু পাওয়া যাচ্ছে না টেলিফোনের কোনো ইয়ে নেই বা লোক দিয়েও কোনো খবর পাচ্ছি না কর থেকে যে একদম নাই তো সব তো জেলে ঢুকায় দিচ্ছে যে কখন পাইছে বাকিদের কি করছে বলতে পারবো না আমি বলে সাথে কথা কথা হচ্ছে সবাই আপনার আমরা তৃণমূলে যারা একবারে রুরাল এরিয়া বা ডিস্ট্রিক্ট লেভেলের সবাই বলে যে আপা এখন সবার সাথে যোগাযোগ করতেছে আপাকেবল পাওয়া যাচ্ছে একজন আমাকে দিয়ে বললো যে আপনি একটু আপনি যেহেতু অর্গানাইজ করতেছেন আমি সিরিজ প্রোগ্রাম করবো ইউরোপিয়ান পার্লামেন্ট ইনশাল্লা আমাদের বন্ধু-বান্ধব আছে পার্লামেন্টেরিয়ান ওদেরকে বলছি ওদেরকে আমি পার্সোনালি গিয়ে কথা বলছি ওদেরকে ডকুমেন্টারি দিচ্ছি ওরা সেপ্টেম্বর যেটা আগস্ট মাসটা ইয়ে ছিল বন্ধ ছিল ওরা সেপ্টেম্বর থেকে ইনশাআল্লাহ ইয়ে করবে আচ্ছা ওরা সেপ্টেম্বর থেকে ইনশাআল্লাহ প্রোগ্রামটা আবার লঞ্চ করবে এবং আমরা ইউরোপিয়ান হিউম্যান রাইটস কমিশনে আমাদের বন্ধু-বান্ধব আছে ইউরোপিয়ান কমিশনে এবং ইসিএসি কমিটি রামিয়াফা ভেরি কানেক্টেড হচ্ছে এস গ্রুপ ডি গ্রুপ সোশ্যালেমোক্রেটিক প্রগ্রেসিভ অ্যালেন্স এর সাথে ওরা আমাকে ফুল সাপোর্ট দিবে এবং ওদেরকে আমি পার্সোনালি গিয়ে কথা বলি আসছি যে আমাদের বাংলাদেশ আওয়ামী লীগ

জি জি ছুরি মারছে একজন কাফা জি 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 আমরা আফা আমি এখানের মনে করেন যে আমি এসএনডি আমাকে সরাসরি কে বুঝাতে সক্ষম হয়েছি যে বাংলাদেশ আওয়ামী লীগ সোশ্যালিস্ট পার্টির একজন পার্ট অফ সোশ্যালিস্ট পার্টি এবং আমাদের নেত্রীকে যিনি আমাদের দেশের সবচাইতে আমরা আমাদের দেশের যিনি স্বপ্নকে মানে আমাদের যে মানে দেশটাকে গরিব থেকে মধ্যবিত্ত আয়ের দেশে নিয়ে আসছেন ওনাকে অনৈতিক এবং অবৈধভাবে ওনাকে ক্ষমতাচ্যুত করা হয়েছে ফোর্সলি ওনাকে দেখ ছাড়তে বাধ্য করা হয়েছে ওনাকে তো তারা মানে বলছে যে ঠিক আছে আমরা পার্লামেন্ট সেশন খুলুক আমরা এটা নিয়ে আলাপ করব এটা নিয়ে আমরা ডকুমেন্টস গুলো দেখবো যে আসলে বাংলাদেশে কি হচ্ছে করে করে সব দিতে থাকো